জয় মহাদেব দেবাদিদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। শিবরাত্রির দিন যদি কিছু বিশেষ নিয়ম পালন করেন তাহলে বৃশ্চিক রাশির জন্য খুব ভালো সুখবর, ভাগ্য বদলে যাবে, অর্থের বন্যা বইবে। শিবরাত্রি হলো এক মহাপবিত্র দিন, যখন ভগবান শিবের কৃপা লাভের বিশেষ সুযোগ আসে। বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই দিন অত্যন্ত শুভ, কারণ এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যা শক্তি, অধ্যবসায় ও সম্পদের প্রতীক। শিবরাত্রির দিনে কিছু নির্দিষ্ট কাজ করলে শুধু ভাগ্যের পরিবর্তনই নয়, অর্থের প্রবাহ বহুগুণ বেড়ে যেতে পারে। শিবরাত্রির দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু কাজ করতে হবে। গঙ্গা জল ও দুধ দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। শিবরাত্রির দিনে ভোরবেলা উঠে স্নান করার পর শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ ও মধু অর্পণ করুন। এতে মঙ্গল গ্রহের অশুভ প্রভাব দূর হবে এবং আর্থিক স্থিতি ভালো হবে। পাশাপাশি শিবলিঙ্গে কালো তিল, চিনি ও গুড় মিশ্রিত জল ঢাললে অর্থের অভাব দূর হয়। শিবের প্রিয় পাঁচটি জিনিস বস্তু নিবেদন করলে দ্রুত শিবের কৃপা লাভ করা সম্ভব। বেলপাতা, আকন্দ ফুল, গাঁজা বা ধুতুরা ফুল, গোলাপ জল ও চন্দন, তিল বা গুড়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। শিবরাত্রির দিনে ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র এগারো বার পাঠ করুন। এই মন্ত্র জপ করলে কর্মক্ষেত্রে সাফল্য, ঋণ মুক্তি ও ব্যবসায় উন্নতি হয়। নিরামিষ উপবাস ও ব্রাহ্মণ ভোজন করান। শিবরাত্রির দিন উপবাস রাখলে মন ও শরীর পবিত্র হয় এবং ভাগ্য ভালো হতে শুরু করে। যদি সম্ভব না হয় তাহলে অন্তত ফলাহার করুন। সেই সঙ্গে দরিদ্র বা ব্রাহ্মণদের খাওয়ালে ধন বৃদ্ধি হয় ও পিতৃদোষ দূর হয়। শিবলিঙ্গে রুদ্রাক্ষ নিবেদন করুন। শিবরাত্রির দিনে শিবলিঙ্গে একটি পাঁচমুখী রুদ্রাক্ষ নিবেদন করলে তা প্রচুর ধনসম্পত্তি ও ব্যবসায়িক উন্নতি এনে দেয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি অত্যন্ত শুভ। ধনাগমের জন্য বিশেষ এগারোটি বিল্লপত্র নিবেদন। শিবরাত্রির রাতে এগারোটি বিল্লপত্রে চন্দন দিয়ে ওং নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে নিবেদন করুন। এটি শক্তিশালী পদ্ধতি যা অর্থের সমস্যা দূর করবে এবং অপ্রত্যাশিত ধন লাভের সুযোগ এনে দেবে। নির্দিষ্ট রঙের পোশাক পরিধান করুন। শিবরাত্রির দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাদা বা নীল রঙের পোশাক পরতে হবে, কারণ এই রঙগুলি শিবের পছন্দের এবং ধনসম্পত্তি বৃদ্ধির সহায়ক। রাতভর শিবনাম জপ ও শিব চতুর্দশী ব্রত পালন। শিবরাত্রির রাতে জেগে থেকে ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিব চতুর্দশী ব্রত পালন করুন। এতে আকস্মিক ধন লাভের সুযোগ সৃষ্টি হয় এবং সমস্ত বাধা দূর হয়। অর্থপ্রাপ্তির জন্য নির্দিষ্ট দান করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই দিন বিশেষ কিছু দান করলে আর্থিক সমস্যা দূর হয়। গরুকে কালো তিল ও গুড় খাওয়ানো ঋণ মুক্তির জন্য অত্যন্ত শুভ।
ব্রাহ্মণকে সাদা কাপড়, চাল ও মিষ্টি দান ব্যবসায় উন্নতির জন্য উপকারী। দরিদ্রদের গুড় ও চিনি দান করুন, আয় বৃদ্ধি করে। হাতির মূর্তি বা ছবিতে হলুদ চন্দন লাগিয়ে শিবলিঙ্গের সামনে রাখুন, ব্যবসা ও কর্মজীবনে উন্নতি আসে। শিব সহ পার্বতীর পুজো করুন। শুধু শিব নয়, শিবরাত্রির দিনে মা পার্বতীরও পুজো করলে দাম্পত্য জীবনে সুখ হয় এবং পরিবারের আর্থিক অবস্থার উন্নতি ঘটে। এই দিন শিব পার্বতীর যুগল ছবি বা মূর্তি সামনে রেখে আরতি করলে শিবের আশীর্বাদ দ্রুত পাওয়া যায়। শিবরাত্রিতে বৃশ্চিক রাশির জন্য কিছু কাজ এড়িয়ে চলতে হবে। মদ্যপান বা আমিষ আহার করা যাবে না, রাগ ও ঝগড়া করা যাবে না, অশুভ চিন্তা ও মিথ্যা কথা বলা যাবে না। এতে অর্থনৈতিক ক্ষতি হতে পারে। অপরের ক্ষতি করার চিন্তা করা, এতে নিজের ভাগ্যই খারাপ হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শিবরাত্রির দিনে এই বিশেষ কাজগুলি করেন, তবে শুধু ভাগ্যের পরিবর্তন না, জীবনে অর্থের বন্যা বইতে শুরু করবে। শিবলিঙ্গে গঙ্গাজল ও দুধ অর্পণ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ, নির্দিষ্ট দান ও ব্রত পালন করলে অপ্রত্যাশিত ধন লাভ হতে পারে। এই শিবরাত্রিতে ভগবান শিবের কৃপায় আপনার জীবনে প্রচুর অর্থ ও সুখ সমৃদ্ধি আসুক। জয় মহাদেব। ওং নমঃ শিবায়। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।